শত্রুর মুখ যদি বন্ধ করতে চান, শত্রুকে যদি নরম করে ফেলতে চান, শত্রুকে যদি চিরতরে উচিত শিক্ষা দিতে চান, আজকের আমলটি আমি আপনাকে বলবো দেখে যাবেন। শত্রু একেবারে শক্তি হারিয়ে ফেলবে। ডাইরেক্টলি কোরআনুল কারিমের একটি সূরার মাধ্যমে আপনি শত্রুকে একেবারে শিক্ষা দিতে পারবেন। আমি কেন বলছি জানেন? যে মানুষগুলো মানুষকে ক্ষতি করে, মানুষকে এমনিতেই ধাক্কা দেওয়ার চেষ্টা করে, এগুলো মানুষের শত্রু নয়, এগুলো আল্লাহ পাকের শত্রু। যারা আল্লাহর সৃষ্টিকে কষ্ট দেয়, এরা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেও কিন্তু এদের শত্রু হয়ে যান। এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেও পছন্দ করেন না। এজন্য আপনি যদি চান শত্রুকে নরম করে ফেলবেন, সূরাতুল ইখলাসের আমলটি শিখে যান। এই সূরাটি প্রত্যেকে পারেন। অনেক লম্বা লম্বা দোয়া যদি বলি, আপনারা অনেকে বলেন যে হুজুর এত লম্বা লম্বা দোয়া পারি না, তাহলে সূরাতুল ইখলাস আপনারা পারেন। আমি তারপরেও স্ক্রিন উচ্চারণ দিয়ে তেলাওয়াত করে দেব, একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতেই থাকুন। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যে সমস্ত ভাই বোন লাইক করেন না, অবশ্যই একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। সম্মানিত দিনী ভাই বোন, শত্রু তো থাকবে, রাইট? আমি তো প্রায় সময় একটা কথাই বলি, আপনি ডানে বামে সামনে পেছনে যাদেরকে আপন মনে করতেছেন, এটলিস্ট তারাই আপনার ক্ষতি করার জন্য অপেক্ষায় থাকে। আপনি যাদেরকে সবচেয়ে বেশি আপন মনে করে ফেলেছেন, এরাই একদিন আয়সা দেখবেন গর্তের মধ্যে আপনাকে ফেলে দিয়েছে। কোরআনুল কারীমের আয়াত আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। রব্বুল আলামিন নিজে বলেন, দুনিয়ায় ধোঁকা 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 ধোঁকা। মানুষ এগুলো নিয়েই পড়ে আছে, দুনিয়া নিয়ে পড়ে আছে। ওয়াল্লাহি ইয়া হাবিবি শুফ হাদা ফোক তাহাত মুশকিলা, ইয়ামিন মুশকিলা, ইয়াসির মুশকিলা। দুনিয়া খিদা, দুনিয়ার সব কিছু গোলমাল। এজন্য আপন কেবলমাত্র আল্লাহকে মনে করেন, আপন শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকেই মনে করেন, জীবনে সুখী হতে পারবে। না হয় কোরআনুল কারীমের এই আয়াত কখনো আল্লাহ তাআলা আমাদেরকে দিতেন না। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। ও মানুষ, দুনিয়া বড় দুঃখার মানুষ, এজন্য একটু সবর করেন। আমি কোরআনুল কারিম থেকে একটা Amol শিখিয়ে দেবো, সেটা শিখে যান। যদি শত্রু থাকে, আপনি অনেক গরিব মানুষ, আপনি কোনোভাবে পেরে উঠতেছেন না, যেইখানে পাবে সেখানে আপনাকে দুলিশ্বাত করে ফেলবে, আপনার ক্ষমতা কম, আপনার জায়গা দখল করে ফেলতেছে, আপনার টাকা পয়সা আত্মসাৎ করে খেয়ে ফেলতেছে। মেরে দোস্ত, সূরাতুল ইখলাসের আমলটি করে যান। আল্লাহ পাক রব্বুল আলামিন শত্রুকে এমন শিক্ষা দিবে, এমন শিক্ষা দিবে, আপনি কখনো চিন্তাও করতে পারবেন না, ভাবতেও পারবেন না। কেননা কোরআনুল কারীমের ভেতরে বিভিন্ন জায়গায় রব্বুল আলামিন এই কথাটা আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। হে দুনিয়ার মানুষ, তোমরা শোনো শোনো শোনো, দুনিয়ার মধ্যে যারা মানুষ বসবাস করে তাদেরকে রব্বুল আলামিন মেসেজ দিতেছেন, আমি সকল শক্তিশালী, আমি সবচেয়ে বড় শক্তিশালী, তোমরা আমার কাছে যা চাও আমি তোমাদেরকে দিয়ে দেব, আমি সবচেয়ে বেশি শক্তিশালী। আল্লাহ বলেন, আমি যেটা চাই সেটাই করি, আমি কোনো ব্যক্তির সাথে পরামর্শ করি না, আমি কোনো ব্যক্তির কোনো সৃষ্টি কোনো জিনিসের সাথে পরামর্শ করার প্রয়োজন নাই। আমি যদি দেখি আমি যেটা করতে চাই সেটা আমাকে কেউ বাধা দিতে পারে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। আল্লাহর কাছে চান। আর ভাই, শত্রুকে দমন করা একদম ছোট্ট কাজ। আপনি দেখবেন পৃথিবীর মধ্যে যাদেরকে সাঁতার কাটানো শিখিয়েছেন তারাই আপনাকে শেষ করতেছে। যার সাথে আপনি উঠা বসা করেন, একসাথে উঠেন, একসাথে বসেন, হ্যাঁ, তাদেরকেই জীবনের এক সময় এসে দেখবেন আপনার পেছনে লেগে গেছে। পৃথিবীর সবচেয়ে বড় শত্রু তারাই হয়েছে। ভাই, এগুলো আপনি ভুল করেছিলেন, মানুষ চিনতে ভুল করেছেন। একটা কথা মাথায় রাখবেন, পৃথিবীতে বেঁচে থাকতে চাইলে বন্ধুর প্রয়োজন, কোনো বিশ্বাসঘাতকের প্রয়োজন নাই। পৃথিবীতে বেঁচে থাকতে চাইলে বন্ধুর প্রয়োজন, বিশ্বাসঘাতকের কোনো প্রয়োজন নাই লাইফে। বন্ধুকে জায়গা দিবেন, বিশ্বাসঘাতককে কোনোভাবে জায়গা দিবেন না। কথা মাথায় রাখবেন, মৃত্যুবরণ করা পর্যন্ত মাথায় রাখবেন, কোনো বিশ্বাসঘাতক যেন আপনার কাছে বসতে না পারে, না হয় আপনাকে জীবনের জায়গায় জায়গায় ঠকাবে।
এজন্য মেরে দোস্ত, আমি আপনাদেরকে বলবো, যখন শত্রু দেখবেন ডানে বামে সামনে পেছনে, কুরআনুল কারীম থেকে আমলগুলো করার চেষ্টা করবেন। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আপনার রব আমার রব বলেন, হে জগতের মানুষ, আমি তোমাদেরকে কোরআনুল কারীম দিয়েছি শিফা হিসাবে, তোমরা কোরআনুল কারীম থেকে আমল করো, তোমাদের বিভিন্ন শিফা, বিভিন্ন বালা মুসিবত, বিভিন্ন তোমাদের উপর যে বিপদ আসে সেগুলো আমি আল্লাহ দূর করে দেব। তবে হ্যাঁ ভাই বোন, এমনি হুদাই এই আমলটি করবেন না। এই আমলটি অলমোস্ট যারাই করবেন, আমি সবার কাছে বলবো ভাই, কোনো মানুষকে এমনিতে ক্ষতি করার জন্য করলে কোনোভাবে কাজে কাজ আসবে না, কাজে আসবে না। কেননা এটা কোরআনুল কারীমের আমল, আপনার করতে হবে সঠিক কাজের জন্য, ভালো কাজের জন্য আমলটি করতে হবে। ওকে, সঠিক কাজের জন্য আমল করবেন, জীবনে সুখী হবেন। সঠিক কাজের জন্য আমল করলে কোরআনুল কারীম থেকে তখন আপনি ভালো বেনিফিট পাবেন। আপনার উপর কেউ জুলুম করতেছে, আপনি অসহায় হয়ে গেছেন, আপনি মজলুম হয়ে গেছেন, আপনি অনেক ব্যক্তির কাছে গেছেন, বিচার পাচ্ছেন না, ওরকম হলে আমলটি করবেন। এমনি শুধু শুধু কোনো ব্যক্তিকে কষ্ট দেওয়ার জন্য প্লিজ আমলটি কইরেন না। এটা কোরআনুল কারীমের আমল। আপনি কি আমল করতে যাচ্ছেন, এটা কোরআনুল কারীমের আমল, সেটা মাথায় রাখবেন। এজন্য দুশ্মন থাকবে, দুশ্মন আপনার ক্ষতি করার চেষ্টা করবে, নো টেনশন, আপনার তো রব আছে, আপনি তো জীবিত রবের কাছে সাহায্য চাচ্ছেন। আর জীবিত রব ওনার কাছে যে চাইতে পারে সে কখনো খালি হাতে ফিরেন না। বাবার কাছে চাইতে পারেন, মাজারে যাইতে পারেন, মন্দিরে যেতে পারেন, কিন্তু জীবিত রবের কাছে আপনি চাইতে পারেন না। হুয়াই আপনাকে কে ফিরিয়ে আনলো? ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ আমাদেরকে বলেছেন, ও মানুষ, তোমাদেরকে কি আমি সৃষ্টি করি নাই? তোমরা কেমনে আমাকে ভুলে গেলা? কেন? আমার চেয়ে বেশি দাদা কি আরো আছে তোমাদের কাছে? ওকে, সম্মানিত দিনী ভাই বোন, আমি যে আমলটি বলে দেবো সে আমলটি ওইভাবে করবেন। প্রথম নাম্বারে আপনি হালাল টাকা দিয়ে বাজার থেকে তিনটি ডিম কিনে আনবেন। হালাল টাকা দিয়ে তিনটি ডিম কিনে আনবেন, হারাম টাকা দিয়ে না। আনার পরে ভালো করে উজু করবে, উজু করবেন, ডিমগুলো ভালো করে ধুয়ে ফেলবেন, কারণ ডিমের মধ্যে বিভিন্ন সময় ময়লা থাকতে পারে। সো এজন্য প্রথমে ডিমগুলো ভালো করে ধুয়ে ফেলবেন। এরপর আপনি উজু করে আসবেন। উজু করে এসে কেবলামুখী হয়ে বসবেন। তিনবার দুরূদ ইব্রাহিম, তিনবার সাইয়্যিদুল ইস্তিগফার। দুরূদ ইব্রাহিম যেটা আমরা নামাজে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সহিহ শুদ্ধ করে তিনবার পাঠ করবেন। সাইয়্যিদুল ইস্তিগফার তিনবার, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সাইয়্যিদুল ইস্তিগফার তিনবার, যদি সাইয়্যিদুল ইস্তিগফার না পারেন তিনবার আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করবেন। এরপরে সূরাতুল ইখলাস সহিহ শুদ্ধ করে একুশ বার তেলাওয়াত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনবার এভাবেই আমি দুইবার তেলাওয়াত করে দিচ্ছি, আপনারা সূরাতুল ইখলাস একুশ বার তেলাওয়াত করবেন সহিহ শুদ্ধ করে বিসমিল্লাহ সহ। এরপরে শেষ আবার তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। বাস, এখন আমার শেখানো পদ্ধতিতে আপনার আমলটি করা হয়ে গেছে, আপনি আমলটি কমপ্লিট করেছেন। আমলটি যখন আপনি কমপ্লিট করেই ফেলেছেন, এরপর হচ্ছে যে ডিমগুলো নিয়েছেন ওই ডিমের মধ্যে আপনি এগারোটি ফু দিবেন। যেই আপনার ক্ষতি করার চেষ্টা করতেছে তার নাম ধরে, তার হচ্ছে হ্যাঁ মার নাম ধরে, যদি জানেন, না জানলে নিয়ত করবেন আল্লাহ অমুক ব্যক্তি আমার ক্ষতি করার চেষ্টা করতেছে, আল্লাহ উচিত উচিত শিক্ষা দিন। মা বাবার নাম ধরে ডিমের মধ্যে এগারোটি ফু দিবেন। যদি না জানেন নিয়ত করবেন যে অমুক ব্যক্তি আমার ক্ষতি করার চেষ্টা করতেছে, আল্লাহ উচিত শিক্ষা দিন। ওকে, এভাবে নিয়ত করে যদি ডিমে ফু দিয়ে ফেলেন, এখন সম্পূর্ণ আমলটি শেষ। ওই ডিমগুলো কি করবেন? ডিমগুলো আপনি গভীর জঙ্গলে গিয়ে অথবা কোনো পাহাড়ে গিয়ে আপনি সেগুলোকে মাটির গর্ত খনন করে, মাটি খনন করে সেখানে ঢুকিয়ে মাটির ভেতর ডিমগুলো রেখে উপরে মাটি চাপা দিবেন।
তিন দিন, একদিন, এক ঘন্টাও হতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই শত্রুকে মাটির সাথে মিশিয়ে দিবে। শত্রু কোনোভাবেই ক্ষতি করতে পারবে না। আমলটি করে অনেকেই ভালো বেনিফিট পেয়েছে। শত্রুকে রব্বুল আলামিন উচিত শিক্ষা দিয়েছে। আপনার শত্রু যদি আপনার সাথে বেশি বেইমানি করে, বাটফারি করে, আপনাকে ক্ষতি করার চেষ্টা করে, তাহলে আর দেরি কেন, এখনই আজকের আমলটি শিখে ফেলুন, এখনই, আজকে এখনই করে দেখুন, ইনশাআল্লাহ অনেক বেশি ভালো বেনিফিট আপনি পাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ যে সমস্ত ভাই বোন কথাগুলো শুনছেন, ইসলামের কথাগুলো, ধর্মের কথাগুলো, আল্লাহ সবাইকে সকল প্রকার শত্রুর ক্ষতি থেকে হেফাজত করুন। ইয়া আল্লাহ, আমরা যারা কথাগুলো শুনছি মনের আশাগুলো পূরণ করে দিন। ইয়া আল্লাহ, আমরা যারা অভাবে আছি আল্লাহ অভাবগুলো দূর করে দিন। ইয়া আল্লাহ, আমরা যারা চাকরি ছাড়া আছি আল্লাহ চাকরির ব্যবস্থা করে দিন। ইয়া আল্লাহ, রোজগারের মধ্যে বারকা দান করুন। ইয়া আল্লাহ, যারা ঋণগ্রস্ত ঋণগুলো পরিশোধ করার মতো ব্যবস্থা করে দিন। আজকে পর্যন্ত দেখা হবে অন্য কোন ইসলামিক ভিডিও। তো ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।